বড়ই তো হয় নাই।
এমনি এখন ঠান্ডা আছে, বড় হাত ভালো লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বাবু, ভালোই আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আছেন ভালো তাহলে?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে।
লাল শাক কি করবেন?
লাল শাক বাজারে নিমু।
ভালোই তো দেখি, মাশাআল্লাহ, শাক অনেক সুন্দর হয়েছে। যাক, শাকের সাথে কি বুনছেন?
এই তো আপনাকে দোয়ায় আর কি।
ভুট্টা বুনছেন না?
ভুট্টার আবাদ করছি এবার, আগে ইট আবাদ করতাম, এখন ভুট্টার আবাদ করছি।
যাক, আমার কৃষক মামা, অনেক ভালো লাগলো আপনারা দেখি অভিনয় করেন, আবার দেখি বেড়া রাখেন, আবার দেখি গান করেন, আবার দেখি নাচ করেন, আবার দেখি সূরা কোরআন তেলাওয়াত করেন, আবার দেখি কৃষকের কাজ করেন।
আমি কৃষকের ছেলে যে,
না আপনি কি
বড় লোকের ছেলে না।
আপনি সব কিছু অভিনয় দেখি করতে পারেন। এই দেখি আপনি চাকরিজীবী, এই আপনি গায়ক, এই আপনি নামাজ পড়ান দেখি মাঝে মাঝে, আবার এই আপনি মানে কি বলবো, সব কিছুর মধ্যে আপনি এক্সপার্ট।
আপনাকে দোয়ায় আর কি, আপনাকে দোয়ায় আসি আর কি, দোয়া করেন।
যাক মাশাআল্লাহ, দোয়া রইল আপনার জন্য, সকলে আমার মামার জন্য দোয়া করবেন।